পশ্চিমবঙ্গের দাসপুরে জোতঘনশ্যামে বিজেপির ডাকা বন্ধকে ব্যর্থ করার লক্ষ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস সক্রিয়ভাবে পদক্ষেপ গ্রহণ করেছে।
ঘন্টার বন্ধ রেখেছিল, সেটা কতটা সফলতা বা কতটা ব্যর্থতা হয়েছে?
বিজেপির প্রথম কথা, বিজেপির বন্ধটা অযৌক্তিক, ওদের বন্ধ ডাকার কোনো যৌক্তিকতাই নেই।
আজ সকালে তৃণমূলের কর্মীরা ও সমর্থকরা মিছিল বের করে জোতঘনশ্যামের রাস্তায় নেমে আসেন। মিছিলটি এলাকা জুড়ে বিজেপি বন্ধের বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং স্বাভাবিক জনজীবন চালু রাখার আহ্বান জানায়।
যে ছাত্র সমাজ নবান্ন অভিযান করেছিল, নবান্ন অভিযানে নিজেরা স্বীকার করেছে যে আমাদের কোনো ছাত্র সমাজই করছে। তাহলে ছাত্র সমাজ সেখানে গিয়ে যেভাবে পুলিশের উপর অত্যাচার করেছে, ইট পাটকেল মেরেছে এবং জাতীয় পতাকার সঙ্গে ছান বড় বড় ডান্ডা নিয়ে গেছিলো, এটা কিসের ইঙ্গিত? সেই জন্য পুলিশের তারা পুলিশ তার দিকে লাঠি মেরে তাড়িয়ে দিয়েছে যাতে বিজেপির গায়ে আঘাত লেগেছে। তাই বিজেপি বারো ঘন্টা বাংলা বন্ধ রেখেছে। এটা প্রকারান্তরে তারা একটা দাবি করছিল যে আরজি করের যে বিষয়টা সেটা খুব দুঃখজনক। আমরা সব নেতৃত্ব, আমাদের উচ্চ নেতৃত্ব থেকে একবারে গ্রাম স্তরের নেতৃত্ব, কর্মী, সমর্থক সকলেই আমরা স্বীকার করি যে প্রকৃত সেই মেয়েটির বিচারক, তার পরিবার বিচার পাক, সারা বাংলা বিচার পাক।
এলাকায় শাসক দলের এই সক্রিয়তার কারণে বিজেপির ডাকা বন্ধের তেমন প্রভাব পড়েনি এবং অধিকাংশ দোকানপাট ও যানবাহন স্বাভাবিকভাবেই চলতে দেখা গেছে। এই ঘটনাটি প্রমাণ করে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে তৃণমূলের সংগঠন এখনও শক্তিশালী এবং বিজেপির প্রতিবন্ধকতাকে তারা সফলভাবে মোকাবিলা করতে সক্ষম হচ্ছে। পশ্চিম মেদিনীপুর থেকে Mousumi Mukherjee, Rapid News India.